বিশ্বের বৃহত্তম Iskcon মন্দির মায়াপুর Iskcon মন্দির। কেউ ভাবছেন Iskcon মন্দিরে ঘুরতে আসবেন, আবার কেউ আবার ঘুরতে চলেও এসেছেন। আপনারা এখানে ঘুরতে এসে Iskcon মন্দিরের ভেতরেও থাকতে পারেন, আবার মন্দিরের বাইরেও কিছু ভালো ভালো হোটেল রয়েছে, সেখানেও থাকতে পারেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি মায়াপুর Iskcon মন্দিরের আশেপাশে কম খরচে থাকার কিছু ভালো মানের হোটেল। তাহলে চলুন আর দেরি না করে আমরা সেই হোটেলগুলোর ডিটেলস দেখে আসি। সবার প্রথমে আমি আপনাদের নিয়ে এসেছি welcome guest হাউসে। Welcome guest হাউসের লোকেশনটা হলো মায়াপুর ফেরিঘাট থেকে একদম সোজা মায়াপুর Iskcon মন্দিরের দিকে আসতে মেন রোডে 5-6 মিনিট হাঁটলেই আপনার বাঁ হাতে পড়বে welcome guest house. এই গেস্ট হাউসে আমরা নিজেরাও ছিলাম। তো এই গেস্ট হাউসের রুম ভাড়া কত এবং রুম কেমন, কি কি ফেসিলিটি আছে, ভিতরে চলুন আমরা দেখে কথা বলে দেখি।
আছি মায়াপুর। এই যে দেখতে পাচ্ছেন এই মন্দির সামনেই, জাস্ট মন্দিরের ঠিক 3-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তাই তো? 3-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তার সামনে এই welcome guest house. তো আমরা এই ম্যানেজারবাবুর সঙ্গে একটু কথা বলে নিই যে এখানকার কি সিস্টেম কি আছে। তো বলুন ম্যানেজারবাবু, আপনাদের এখানে মানে ন্যূনতম কত থেকে রুম রেন্ট শুরু হয়?
এখানে আপনার মনে হয় সিজন হিসেবে দাম হয় তো, প্রতিদিন রেট আপ ডাউন হয়।
মানে
স্টার্টিং হচ্ছে আমাদের 550 থেকে স্টার্টিং।
550 থেকে স্টার্টিং। আর শনি রোববার কি একটু বেশি হয় নাকি? না
হ্যাঁ, বেশি হয় যখন রেট হাই হয় বা রাতে মার্কেট স্ট্যান্ড অনুযায়ী।
মার্কেট স্ট্যান্ডার্ড অনুযায়ী, মানে অন্যান্য যেরকম থাকে সেই হিসাবে হয়তো 50-100 টাকা, হ্যাঁ, বা এরকম হয়।
হ্যাঁ, সেই হিসেবে টুকটাক বেশি বেশি কম মানে বাড়া কম হয়, এই সিজন হিসাবে দাম হবে।
আর আপনাদের কি অন্যান্য সময় কি অফার থাকে কিছু? ধরুন কিছু অফ সিজনে একটু অফার থাকলো।
অফার থাকে। হ্যাঁ হ্যাঁ, অফার থাকে।
আচ্ছা, তো কোনো কোনো সময় এখানে অফার থাকে, তো আপনারা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করে আপনারা সেই দিনের কি রেট আছে সেটা কল করে একবার জেনে নেবেন যে সেদিন কি অফার আছে।
তো
আর এসি রুমের কীরকম?
এসি আছে, এসি 1250 থেকে স্টার্ট।
1250 থেকে স্টার্ট, আর নন এসি হচ্ছে 500 থেকে 550 থেকে স্টার্ট।
স্টার্ট 550 থেকে 50 থেকে স্টার্ট।
আর আপনাদের এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু।
খাওয়া দাওয়ার মানে অর্ডার দিলে রুমে বসেই
হ্যাঁ হ্যাঁ, রুমে বসে খেতে পারবে। ওয়াইফাই ফ্যাসিলিটি আছে, কার পার্কিং আছে,
ওয়াইফাই, কার পেট, কেউ যদি কোনো পেট কুকুর ফুকুর নিয়ে আসে সেগুলো অ্যালাউ আছে?
অ্যালাউ আছে, অ্যালাউ আছে।
অ্যালাউ আছে। গেস্ট হাউসের আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, যে নাম্বারে বুকিং করবে।
9149787541।
আচ্ছা, হুম,
আর একটা নাম্বার বলে দিচ্ছি আপনাকে, 8597138373। Welcome guest house.
ঠিক আছে, আপনার নাম?
বিপ্লব পাল।
ঠিক আছে।
চলুন আপনাদের দুটো রুম দেখিয়ে নিয়ে আসি। এটা গ্রাউন্ড ফ্লোরের একটা নন এসি রুম। তো ভিতরে ঢুকেই হচ্ছে রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় একটা বেড আছে, তিনজন মতো ইজিলি থাকতে পারবেন। এবং তার ঠিক পাশেই রয়েছে একটা চেয়ার এবং একটা টি টেবিল আর একটা ছোট মিরর। আর ওয়াশরুমটা চলুন আপনাদের দেখিয়ে দিই। ওয়াশরুমটাও বেশ বড়, কোমোড, বেসিন, শাওয়ার সমস্ত কিছুই আছে এখানে।
এটা একটা নন এসি রুম। সব কটা রুমই দেখলাম যে বেশ মেনটেন করে রাখে, একটা দাগ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, বসার জায়গা আছে একটা। আচ্ছা, এই রুমটা কিরকম ভাড়া আছে দাদা?
এটা মিনিমাম 600 টাকা।
মানে নর্মাল ডেটে আর কি,
নর্মাল রেটে একেবারে লো প্রাইস যেটা 550 থেকে স্টার্ট হয় অফ সিজন, 550 থেকে স্টার্ট হবে।
অফ সিজনে আর কি, 550 থেকে এটা শুরু হয়। এবার অকেশনালি একটু আপ ডাউন করে।
হ্যাঁ, আপ ডাউন ওটা সবসময় হতে থাকে।
তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তো এই নাম্বারে আপনারা কল করে যেই ডেটে আপনারা আসবেন সেই ডেটে জেনে নেবেন যে সেই ডেটের কীরকম রেট আছে। অফ সিজনে একটু,
শনিবার এমনি প্রাইস এমনি বেশি হয়, আপনার শনিবার
হ্যাঁ, একটু শনি রোববার একটু বেশি হয়, তো সেটা আমাদের চ্যানেল থেকে আসলে একটু কম করে নেবেন, আমাদের চ্যানেলের নাম করলে।
অবশ্যই।
ঠিক আছে। তো ওয়াশরুমটা দেখাই। এই নন এসি রুমের ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই নন এসি রুমগুলোতে গিজার নেই। আচ্ছা, সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা রয়েছে।
এটা দোতলার একটা এসি রুম, তাও এটা ডবল বেডেড। তো এই রুমের ভিতরটা যথেষ্ট বড় রুমটা, দুপাশে দুটো বেড রয়েছে, তিনজন তিনজন ছজন মতো ইজিলি এই রুমে থাকতে পারবেন। যদি বড় কোনো ফ্যামিলি আসে তো একই রুমের মধ্যে আপনারা থাকতে পারবেন। মাঝখানে একটা টি টেবিল এবং চেয়ার রয়েছে এবং বড় বড় চারটে উইন্ডোও রয়েছে। ওপরের দিকে দুটো ফ্যান রয়েছে। আর চলুন ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। এবং ওয়াশরুমটাও যথেষ্ট বড়, গিজার রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার, কোমর সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন এখানে।
শ্রীকৃষ্ণ গেস্ট হাউস আপনাদের কত থেকে শুরু হয়? আচ্ছা, 500 থেকে এই শ্রীকৃষ্ণ গেস্ট হাউসের রুম ভাড়া শুরু হয়। বিভিন্ন ভ্যারাইটিস আছে। এসি কত?
বেশি 1200 থেকে 1500।
1200 থেকে 1500। আচ্ছা, আর শনি রোববার একটু বেশি হয় নাকি?
শনিবারে চাপ বেশি হয়, শনিবারে একটু রেটটা বেশি হয়।
চাপ বেশি হলে সামান্য একটু বেশি হয়।
শনি রবি, শুক্র শনি রবি একটু চাপ বেশি হয়।
আচ্ছা, ঠিক আছে। পুরো রুমের ডিটেলস দেখাতে গেলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো এটি হচ্ছে একদম মন্দিরের সামনে গিরিধারী যাত্রী নিবাস। স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কল করে বুকিং করে নিতে পারেন। আরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে নাকি? জাস্ট একটা দেখিয়ে নি। এই মন্দিরের সামনে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, এই যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ওই এইটুকুই। এই শ্রীকৃষ্ণ চৈতন্য গেস্ট হাউস মায়াপুরে এরকম রাস্তার পাশে অনেক হোটেল আপনারা পেয়ে যাবেন, আপনারা এসেও বুকিং করতে পারেন। তীর্থরাজ গেস্ট হাউস, এই যে বাবা লোকনাথ গেস্ট হাউস।